আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে যদি সিম চালু থাকা সত্ত্বেও সিমের লাইন না পায়, সিম কার্ডটা যদি আপনাদেরকে এ জায়গায় না শো করে, নো সিম লেখা ওঠে, তাহলে আপনারা এটা সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখেন, আমার কিন্তু সিম দুইটা চালু আছে এই মোবাইলে, আমার কিন্তু সিম চালু দেখাইতেছে না, এই জায়গায় কোরস কোরস দেখাইতেছে, নো সিম দেখাইতেছে। তো ভিউয়ার্স, এটা সমাধান আমি আমার ফোনে করব, আমার সাথে সাথে আপনারা কিন্তু আপনাদের ফোনে যদি এই সমস্যা হয়ে থাকে আপনারাও এই ভিডিওটি দেখে সমাধানটা করে নেবেন। তো ভিউয়ার্স, এটা সমাধান করার জন্য আপনাদের কি করতে হবে, চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। তো সেটিংসে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার উপরে নেটওয়ার্ক এবং ইন্টারনেট নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটা যদি আপনার না থাকে, দেখেন আপনার সেটিংসে সার্চ বক্স নামে যে আইকনটা আছে এটার উপরে আপনারা নেটওয়ার্ক এবং ইন্টারনেট লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আশা করি সবার ফোনে সবার উপরে থাকবে। তো আপনারা এই নেটওয়ার্ক ইন্টারনেটের উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় লেখা আছে সবার উপরে সিম কার্ড এবং মোবাইল, ঠিক আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের কোন সিমে আপনাদের মোবাইলে সিমটি পাইতেছে না, সেই সিমটা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখেন আমার দুইটা সিমে কিন্তু সমস্যা হয়ে গেছে। তো আমি একটা একটা সিম নিয়ে সমাধানটা করব, ঠিক আছে। তো দেখেন আমি প্রথমত আমার এক নম্বর সিমের সমাধান করব, তারপরে দুই নম্বর সিমের সমাধান করব। তো বিএস আপনারা যদি যদি একটা সিম চালু আছে আরেকটি সিম চালু হচ্ছে না, তাহলে যে সিমে আপনাদের সমস্যা হচ্ছে সেই সিমের উপর ক্লিক করে দিবেন। ওয়ান হতে পারে, টু হতে পারে। তো দেখেন আমার কিন্তু দুইটা সিমেই লাইন পাইতেছে না। তো আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। তো দেখেন আমি প্রথমত আমার ওয়ান সিমে আমার ওয়ান সিমটা আমার মোবাইলের লাইনটা পাইতেছে না, আমি ওয়ান সিমে ক্লিক করে দিব। তো ওয়ান সিমে ক্লিক করার পর দেখেন এ জায়গাতে সবার উপরে যে এনাবল সিম কার্ড নামে যে লেখাটা আছে সবার উপরে, এই বাটনটা কিন্তু আমাদের অন করে দিতে হবে, ঠিক আছে। আমি অন করে দিলাম। তো অন করার পর তো একবার ব্যাগে চলে আসবেন। তো একবার ব্যাগে আসার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু এখন আমার সিম কার্ডটা পেয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে যদি আমি যে সেটিংসটা করে দেখালাম সেই সেটিংসটা করার পরও যদি আপনাদের এ জায়গায় সিম কার্ড না দেখায়, নেট না দেখায়, তাহলে কি করবেন, দেখেন আপনাদের যে ফোনের নোটিফিকেশন বার আছে, উপর থেকে টান দিলে যে নিচ মুয়ে আসে কিংবা নিচ থেকে টান দিলে উপর মুয়ে আসে। তো আমার দেখেন উপর থেকে টান দিলে নিচ মুয়ে কিন্তু নোটিফিকেশন বার আসে। তো এই জায়গা থেকে দেখেন বিমানের মতো যে একটা আইকন আছে, এই বিমানের মতো আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। যদি আপনাদের এই জায়গায় আমি যে সেটিংসটি করে দেখালাম সেটিংসটি করার পর যদি না আসে, তাহলে আপনাদের এই বিমানের মতো আইকনের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি একবার ক্লিক করে দিছি, আবার এই বিমানের মতো আইকনের উপর ক্লিক করে অন করে দিব। তো অন করার পর আশা করি আপনাদের এটা সমাধানটা হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এই জায়গায় একটি সিমের সেটিংস করে আপনাদেরকে দেখাইছি, সেই একটি সিম সিম কিন্তু আমার এই জায়গা থেকে লাইনটা এসে পড়ছে, আমার সিম কার্ড কিন্তু এখন দেখাইতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকমভাবে এই সেটিংসটি করেন আশা করি আপনারাও খুব সহজেই এই সমাধানটা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।